বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এই মুহূর্তে যে অস্থিরতা চলছে তা শুধু ক্ষমতার লড়াই নয়, এটা দেশের গণতন্ত্রের ভবিষ্যৎ নিয়ে গভীর প্রশ্ন তুলে দিচ্ছে। রাজনৈতিক বিশ্লেষক পিনাকি ভট্টাচার্য বহু আগেই এক প্রভোকেটিভ মন্তব্য করেছিলেন, বিএনপি হচ্ছে ভারপ্রাপ্ত আওয়ামী লীগ। আজ সেই কথাই যেন আবার নতুন করে আলোচনায়। সম্প্রতি নাসিরুদ্দিন পাটোয়ারীর বক্তব্য এবং একই সময়ে তারেক রহমানের কিছু রাজনৈতিক অবস্থান ও সিদ্ধান্ত এই মন্তব্যকে নতুন করে সামনে নিয়ে এসেছে। প্রশ্ন উঠছে, বিএনপি কি সত্যিই ভিন্ন কোনো রাজনৈতিক দর্শন নিয়ে এগুচ্ছে, নাকি কেবল ক্ষমতার পালাবদলের রাজনীতি করছে? অনেক বিশ্লেষকের মতে, বিএনপি রাজনীতিতে এখন স্পষ্ট কোনো বিকল্প রাষ্ট্রচিন্তা বা সংস্কার পরিকল্পনা দৃশ্যমান নয়। নির্বাচন, প্রশাসন, বিরোধী মত, অনেক ক্ষেত্রেই বক্তব্য ও কৌশলে আওয়ামী লীগের সঙ্গে অদ্ভুত মিল খুঁজে পাচ্ছেন অনেকে। এই কারণেই পিনাকি ভট্টাচার্যের সেই পুরনো মন্তব্য, ভারপ্রাপ্ত আওয়ামী লীগ, আজ আবার প্রাসঙ্গিক হয়ে উঠছে। গণতন্ত্র টিকে থাকে বিকল্পের উপর, কিন্তু যদি বিরোধী দলও ক্ষমতায় গেলে একই আচরণ করে, তাহলে সাধারণ মানুষের সামনে থাকে কি? এই প্রশ্নটাই আজ সবচেয়ে বড়। তাহলে কি বাংলাদেশ রাজনীতিতে আসল বিরোধী শক্তির অভাব তৈরি হয়েছে, নাকি আমরা কেবল দুই দলের একই রাজনীতির ভিন্ন সংস্করণ দেখছি? আপনার মতামত কি? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।